মাঠে এসে উপস্থিত হয়েছেন। সবাইকে করতালি দিয়ে অভিনন্দন জানাই।
সংগ্রামী উপস্থিতি, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই শহীদ রিফাত পার্কে আমাদের নেতা কাউয়া কাদের উপস্থিত হবেন। সবাই ব্যানার গুটিয়ে পড়ুন।
দাউদকান্দিতে একটি বিশাল মিছিল আমাদের এই সমাজের
এইদিকে উত্তর পাড়া থেকে একটা মিছিল এসেছে, আপনারা ব্যানার গুটিয়ে বসে পড়ুন, আপনারা বসে পড়ুন।
এই এই সাদ্দাম, এই তোমার পোলাপান নিয়ে বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। হ্যাঁ তুমি তুমি নেতা কথা বলছে, বসে।
সম্মানিত উপস্থিতি, ইলিয়টগঞ্জ থেকে একটি বিশাল মিছিল আজকের এই শহীদ রিফাত পার্কে এসে পৌঁছেছে। আমরা সবাই করতালি দিয়ে অভিনন্দন জানাই।
এখনই নেতাকে স্বাগত জানাচ্ছি, অল্প কিছুক্ষণের মধ্যে নেতা এসে হাজির হবেন।
নেতা আসছে, নেতা আসছে, নেতা, এই, এই, নেতা, নেতা, এই, এই, এই।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন জননন্দিত নেতা, আমাদের সকলের পরিচিত স্মার্ট বাংলাদেশের স্মার্ট নেতা, আমাদের প্রিয় ওবায়দুল কাদের।
কাদের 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 ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগত,
শুভেচ্ছার স্বাগতম।
কাদের ভাইয়ের আগমন,
কাদের ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগত।
কাদের ভাইয়ের কিছু হলে হাসপাতালে, নিয়ে যাব হাসপাতালে।
নিয়ে যাব কাদের ভাইয়ের কিছু হলে।
এত নেতা, এত জ্বালা, কাজের সময় একজনকেও পাওয়া যায় না। যাই হোক, মুরব্বীরা কেমন আছেন? ভালো। আমিও ভালো থাকার চেষ্টা করছি। যাই হোক, পালাবো না। ঠিক। আরে এরা কারা, কোথা থেকে এলো এরা?
ওলা মালিক, ওলা মালিক।
যাই হোক, যা বলছিলাম, পালাবো না, ঠিক আছে। আগে বলেছি প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় যাব ঠাকুরগাঁও, আর এখন বলছি প্রয়োজনে আপনাদের এই দাউদকান্দি আসবো। কি জায়গা দেবেন?
কি কয়, জায়গা নাকি দেবে না, কি জ্বালা। যাই হোক, জ্বালা বুকে বড় জ্বালা, এই জ্বালা নিয়ে এই বাংলায় বাকি বছরগুলো আমাদেরকে কাটাতে হবে। তুমি ঠিক কাজের সমান এক। যাই হোক, যা বলছিলাম, এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন তারা কাঁঠাল দিয়ে বার্গার খাওয়াকে মিস করবে। এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন তারা বেগুনি বানাতে বেগুনের বদলে কুমড়া দিয়ে বেগুনি বানানোকে। এত যন্ত্রণা। যাই হোক, যা বলছিলাম, এই দেশের মানুষ আমাদের নেত্রীকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন পর্যন্ত ইফতারিতে খেজুরের বদলে বড়ই দিয়ে ইফতার করাকে। দেখতে দেখতে স্বপ্নের মেট্রো রেল
হয়ে গেল,
দেখতে দেখতে স্বপ্নের পদ্মা সেতু
হয়ে গেল,
আবার দেখতে দেখতে আমাদের সরকারের পতন
হয়ে গেল।
এগুলো বলে কোথায় কি বলতে হবে সেগুলো জানে না। যাই হোক, যা হ্যাঁ ফোন আসছে এই সময়, আবার কে ফোন? সমাবেশ। হ্যাঁ হ্যালো
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম। কে?
স্যার আমি মাসুদ স্যার, মাসুদ।
মাসুদ? কোন মাসুদ?
আরে স্যার চিনতে পারলেন না?
না।
ওই যে আমি বিআরটি এর মাসুদ স্যার।
আরে বিআরটি এর আবার কোন মাসুদ? আমি তো ওই মন্ত্রণালয়ে নাই।
স্যার ওই যে যারে বলছিলেন ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও, আমি সেই মাসুদ।
হ্যাঁ, ও হ্যাঁ মাসুদ, এই সময় কেন ফোন দিয়েছো বলো?
স্যার আমি তো ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করে একসাথে আন্দোলন করছি স্যার।
হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে?
মানে আমি তো ভালো হয়ে গেছি, কিন্তু স্যার আপনি তো ভালো হলেন না।
বেয়াদব মাসুদ, তুমি কি এখনো ভালো হবা না? তুমি কাটা গায়ে লবণ ছিটাচ্ছ। বেয়াদব, ফোন রাখো।
জ্বালা, বুকে বড় জ্বালা, অন্তর জ্বালা। যাই হোক, যা বলছি পালাবো না, ঠিক আছে? আমাদের নেত্রী এত করে বলতেন, এই আন্দোলন বিএনপি জামাতের আন্দোলন, জামাত শিবিরের আন্দোলন, কেউ বিশ্বাস করে নাই, ঠিক আছে? কিন্তু এখন তো দেশের মানুষ বুঝতে পার। হ্যাঁ, আমি জানি, আমরা বিশ্বাস করি আমাদের নেত্রী মিথ্যা বলতে,
না না না, ঠিক নেই।
কিন্তু এটা তো সঠিক ছিল। যাই হোক, যা বলছি, she has made us liar, she has made us killer, she has made us cheater.
Flyer! Killer! Cheater!
আমি আর কিছু না, আপনাদের কাছে শুধুমাত্র একটি স্মার্ট।
নেতা, নেতা উঠেন, নেতা উঠেন, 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 নেতা, নেতা উঠেন, উঠেন, নেতা, নেতা উঠেন, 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 নেতা, নেতা উঠেন।
আমি শ্বাস নিতে পারি না,
জোরে জোরে শ্বাস নেন,
জোরে জোরে।
আরে আমি শ্বাস নিতে পারি না, আরে নিচে সাপ।
জোরে জোরে, জোরে জোরে শ্বাস নেন।
বেয়াদব, কোথায় কোন সময় সাপ দিতে হবে সেটাও বুঝে না। এমনি চতুর্মুখী চাপে আছি, বিপদে পড়ে যে দোয়াটা পড়বো সেটার নামও ইউনুস, সেটাও পড়তে পারি না।
নেতা নেতা, আরে আপনি যে এখানে আছেন, এটা জামাত শিবির তো টের পেয়ে গেছে, ওরা এদিকে আইতাছে।
তাই হ্যাঁ হ্যাঁ, হাই হাই, কি কয়, আমি এখানে
আরে সবাই জামাত শিবির একত্রিত হয়েছে নেতা, ভাগেন,
এ কি কয়, আবার জামাত শিবির কিভাবে টের পাইলো? যাই হোক, পালাবো না, প্রয়োজনে লুকিয়ে থাকবো।
পালান নেতা, আরে আসেন নেতা, আরে আসেন।